বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কর্তৃক আয়োজিত, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। আজকের এই কর্মসূচিতে সভাপতিত্ব করবেন মহাদেবপুর কারা নির্যাতিত ছাত্র নেতা মোহাম্মদ রবিউল আলম বুলেট বুলেট ভাই। এছাড়া উপস্থিত থাকবেন দশটি ইউনিয়নের প্রিয় নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আনুষ্ঠানিকভাবে আমাদের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আপনারা এলোমেলোভাবে থাকে না থাকে কিংবা কোথাও বিক্ষুব্ধ অবস্থায় না থাকে, দয়া করে বিপ্লবী মঞ্চের সামনে এসে অবস্থান নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। আজকে সারা দেশে এই স্বৈরাচার সরকারের ফাঁসির দাবিতে আজকের এই কর্মসূচি।
উপজেলা শাখার উদ্যোগে দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মহাদেবপুর উপজেলার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী, খেলাফত মজলিস, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়ে অবস্থান কর্মসূচিকে স্বতঃস্ফূর্তভাবে ত্বরান্বিত করেছেন। এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহাদেবপুর উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অবস্থান কর্মসূচি কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল খাজুর ইউনিয়ন শাখার যুগ্ম সম্পাদক আমার শ্রদ্ধেয় ভাই জনাব তাজউদ্দিন তাজ ভাইকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ওয়া ইয়ামনাউনাল মাউন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই অবস্থান কর্মসূচিতে সভাপতিত্ব করার জন্য আহ্বান জানাচ্ছি, সভাপতিত্ব আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মহাদেবপুর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, মহাদেবপুর গোপালগাছি উপজেলার প্রতিটি মানুষের প্রিয় নেতা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপ্লবী ছাত্র নেতা, নব্বই স্বৈরাচার আন্দোলনের অন্যতম রূপকার, রাজপথের গুলিবিদ্ধ নেতা জননেতা আলহাজ রবিউল আলম বুলেট বুলেট ভাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির সহ সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। যেহেতু আজকে আমরা আনুষ্ঠানিকভাবে কাউকে পদের মর্যাদা দিয়ে হয়তো শুরু করতে পারবো না, ইকুয়ালি সকলে বক্তব্য রাখবে। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ
যে কোনো অবস্থা নাশকতা করতে পারে, করে আমাদের উপর চালাতে পারে, এই জন্য তারা না করতে পারে এবং আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। আজকে সারাদিনের প্রোগ্রাম, তারা আসলে তাদের হাত পা ভেঙে দেওয়া হবে এই মহাদেবপুরে। আপনারা জানেন এই খুনি সরকার শুধু ছাত্রকে হত্যা করেনি, বাংলাদেশের ইলাস ভাইকে হত্যা করেছে, সাগরুলিকে হত্যা করেছে, তারপরে আরো ওলামাকে হত্যা করেছে, বিএনপি বড় বড় নেতাকে নেতাকে মিথ্যা মামলাতে জেলে প্রেরণ করে হত্যা করেছে। তাই তার কোনোদিন মাপ যাবে না। আমরা যদি মাফ করি, বাংলার জনগণ তার মাফ করবে না কোনো সময় না। আপনারা জানেন, ভালো করে জানেন, হাসিনা তো বাংলাদেশে ছাড়া চলে গেছে, আপনাদেরকে নিতে পারেনি। কারণ ওই ভালো করে জানেন, আপনাদেরকে নিতে গেলে ওর গায়ে কোনো কাপড় চোপড় থাকতো না। এই বাংলার জনগণ সে কোনো ভবন থেকে কাপড় চোপড় খুলে নিত। তাই আপনাকে বলতে চাই, এই মহাদেবপুর আওয়ামী লীগকে বলতে চান, আপনারা সোজা হয়ে যান, সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, কোনো ধরনের নাশকতা করার পরিকল্পনা করেন না, আপনাদের মহাদেবপুরকে জবাব দেওয়া হবে। আমি পরিশেষে একটি কথা বলতে চাই যে ছাত্র ভাইরা এগারো তারিখ থেকে সংগ্রাম করেছে, যাদের মৃত্যুবরণ হয়েছে তাদের জন্য আমরা দোয়া করবো, তাদের যেন বেহেশতবাসী হয়, আর যারা হাসপাতালে অসুস্থ অবস্থায় তারা দ্রুত যেন সুস্থ হয়, এই জন্য আমরা সবাই দোয়া করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।